আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর রহমান হোমিও ক্লিনিকে আপনাকে স্বাগতম। আজ আপনাদের সামনে তুলে ধরব হোমিওপ্যাথিক ওষুধ কিভাবে, কি পরিমাণে খেতে হবে। পূর্ণ বয়স্কদের ক্ষেত্রে ঔষধ বড়িতে খেলে 30 সাইজের গ্লোবিউলস সর্বোচ্চ 4 থেকে 5টি বড়ি করে খাবেন এবং তরল আকারে মূল ঔষধটি খেলে সামান্য পানি মিশিয়ে এক ফোঁটা করে খাওয়াই যথেষ্ট। 13 বছর বয়স পর্যন্ত শিশুদের ক্ষেত্রে ঔষধ বড়িতে খেলে 2 বা 3টি করে বড়ি খাবেন এবং তরল আকারে মূল ঔষধটি খেলে আধা ফোঁটা করে খাবেন। পক্ষান্তরে দু-এক দিন বা দু-এক মাসের একেবারে ছোট নবজাতক শিশুকে ঔষধ বড়িতে খাওয়ালে 20 সাইজের গ্লোবিউলস 1 বা 2টি করে বড়ি খাওয়াবেন। তবে এসব শিশুকে ডিস্টিল ওয়াটারে 50 সহস্রতমিক ওষুধ দেয় নিরাপদ। এছাড়া শততমিক ওষুধ ব্যবহার করলে সূক্ষ্ম মাত্রায় ডিস্টিল ওয়াটারের সঙ্গে সেবন করতে হবে। শিশুদের কোনোভাবেই মূল ওষুধ সরাসরি খাওয়ানো যাবে না। কখনো ভাববেন না যে এত কম করে ঔষধ খাওয়ালে রোগ সারবে কিনা। মনে রাখবেন, ঔষধ বেশি খাওয়ালে বরং রোগ বেড়ে যেতে পারে। এজন্য বিশেষত শিশু মারাত্মকভাবে অসুস্থ হলে তাদেরকে নির্ধারিত পরিমাণের চাইতে বেশি ঔষধ খাওয়াবেন না, তাহলে তাদের রোগ বেড়ে গিয়ে জীবন নিয়ে টানাটানি শুরু হতে পারে। হোমিও ঔষধ খাওয়ার সবচেয়ে ভালো পন্থা হলো 4 থেকে 5টি বড়ি এক ফোঁটা ঔষধ পরিমাণ মতো সুরাসরের সঙ্গে আধা লিটার বিশুদ্ধ পানির সাথে মেশাতে হবে। এরপর নির্দিষ্ট সময় পরপর সেখানে থেকে এক চামচ করে পানি খাওয়াতে হবে। অবশ্যই মনে রাখবেন, ওষুধ প্রতিবার খাওয়ার পূর্বে জোরে 10টি ঝাঁকি দিয়ে নেওয়া। এই ঝাঁকিতে ওষুধের শক্তি চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকে, যার ফলে এই ওষুধ সেবনের রোগীর দ্রুত আরোগ্য হয়। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। ইনশাল্লাহ পরবর্তীতে আরও নতুন কিছু বিষয়ের উপরে আলোচনার ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।